সদ্য শেষ হওয়া ত্রিস্তর পঞ্চায়েতে বিপুল জয় পেয়েছে ভারতীয় জনতা পার্টি। চড়িলাম ব্লকও ভালো জয় পায় শাসক দলের কর্মীরা। রবিবার জয়ের আনন্দে মাতোয়ারা হল বিজেপি কর্মী সমর্থকরা। এদিন চড়িলাম ব্লকের অধীন 11টি গ্রাম পঞ্চায়েতের বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে হয় বিজয় উৎসব। আড়ালিয়া বিদ্যালয় মাঠে বিজয় সমাবেশ হয়। বিজয় সমাবেশে উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ কমিটির নেতৃত্ব প্রতীক কিশোর দেববর্মা, চড়িলাম মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথ, চড়িলাম মণ্ডলের নেতৃত্ব বরুণ ভদ্র, শ্যাম মানিক দেবনাথ, রতন দাস, তাপস সরকার সহ অন্যান্যরা। সবকটি পঞ্চায়েতের বিজেপি কর্মীরা এতে অংশ নেন। তারা একে অপরকে গেরুয়া আবির লাগিয়ে বাজি পুড়িয়ে আনন্দে গা ভাসান। বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। বিজয় সমাবেশে মণ্ডল সভাপতি জয়ী প্রার্থীদের উদ্দেশ্যে আহ্বান রাখেন প্রধানমন্ত্রীর আদর্শে অনুপ্রাণিত হয়ে সকলে কাজ করার জন্য।
আগামী দিন আমরা আমাদের প্রধানমন্ত্রী যে দিশা, সবকা সাথ সবকা বিকাশ, সেই দিশাকে সামনে রেখে আমাদের পঞ্চায়েতের প্রতিনিধিরা আগামী দিন কাজ করে যাবে, এই আশা রাখছি।